দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আজকের দুষ্টু প্রকৃতির লোকদের জন্য কিছু কথা বলছি। তারা এমনিতেই অভদ্রতা, আর সেই অভদ্রতার পরিচয় সোশ্যাল মিডিয়ায় দেয়। যেমন মহিলাদের মেসেঞ্জার এসে তাদের বিনা অনুমতিতে, বিনা পারমিশনে কল দেয়। এটা কোন স্বভাব ভাই? আপনি কে হে? কোথায় থাকা হয় আপনার? এই কুস্বভাব চেঞ্জ করুন। উপভোগের বস্তু যদি বানাবেন, নিজেদের লোকদের বানান, অপর ঘরের বোনেদেরকে বানাবেন না। আমি আপনাদের সম্মুখে একটা এক্সাম্পল দিচ্ছি। আপনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ কেউ যদি পিছন থেকে এসে আপনার কোলারটা ধরে টানে, আপনি কি বলবেন? হঠাৎ যদি আপনার চুলটা এসে ধরে টানে, আপনি কি বলবেন? ঠিক তদ্রূপ বিনা পারমিশনে মেসেঞ্জারে কল দেওয়া, কাউকে ফোন করা, তার বিনা অনুমতিতে তাকে বিরক্ত করা, এটি দেশের আইনেও অপরাধ।